আগামী শিক্ষাবর্ষ থেকে ত্রিপুরার সব সরকারি স্কুলে ছাত্রছাত্রীদের জন্য অভিন্ন স্কুল ইউনিফর্ম বাধ্যতামূলক করা হলো। সম্প্রতি মাধ্যমিক শিক্ষা দপ্তরের এক বিজ্ঞপ্তি অনুযায়ী বিদ্যাজ্যোতি স্কুল, পিএম শ্রী স্কুল এবং অন্যান্য সহ সরকারি স্কুলের জন্য আলাদা আলাদা হলেও অভিন্ন ধাঁচের ইউনিফর্ম চালু হবে বলে 12ই সেপ্টেম্বর শুক্রবার বেলা 1টা নাগাদ সংবাদ মাধ্যমকে জানান। নির্দেশিকায় জানানো হয়েছে, চলতি শিক্ষাবর্ষে পুরনো ইউনিফর্ম ব্যবহার করা হবে, তবে নতুন ইউনিফর্ম ও সমান্তরালে চালু রাখতে হবে, যাতে ধাপে ধাপে পরিবর্তন আনা যায়। তবে পরবর্তী শিক্ষাবর্ষ থেকে রাজ্যের সমস্ত সরকারি স্কুলে নতুন পোশাকই বাধ্যতামূলক হবে। সমগ্র শিক্ষা প্রকল্পের আওতায় প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের জন্য নতুন ইউনিফর্ম ইতিমধ্যে সরকারি উদ্যোগে সরবরাহ শুরু হয়েছে এবং তা শীঘ্রই সম্পূর্ণ করা হবে। এ বিষয়ে সংবাদ মাধ্যমকে সাব্রুম মহকুমার রূপাইছড়ি আইএস জানাং মগ জানান, 24শে আগস্ট তাদের কাছে এসে পৌঁছেছে অভিন্ন স্কুল ড্রেস। তবে পরীক্ষার থাকায় এখনও এগুলি বিলি করা যায়নি, তবে সংশ্লিষ্ট স্কুলগুলিতে অবহিত করা হয়েছে। আগামী কিছুদিনের মধ্যে এগুলি পৌঁছে দেওয়া হবে ছাত্রছাত্রীদের হাতে।
নমস্কার, আমার নাম জানাং mug, is Rupaichhari, Sabroom, South Tripura. Actually, education department থেকে যেটা ডিসিশন, আমরা শুধু রূপাইছড়ির না, সারা ত্রিপুরার জন্য একই রকম ড্রেস এই বছরে ডিসিশন নিয়েছে ডিপার্টমেন্ট, প্রতি স্টুডেন্টের পিছে দুইটা সেট করে। আর যেহেতু আগেই আমরা ওই সিজন অনুসারে স্টুডেন্টরা গার্ডিয়ানের যেটা তৈরি হয়েছে ওইটাও চলবে, আর নতুন ড্রেসটাও চলবে। আর আমরা সারা ত্রিপুরার যেসব is office, অফিসের মধ্যে আমরা গত 24/8/2025-এ রিসিভ করেছি। আর স্টুডেন্ট যতজন Uniform, school uniform, এর মধ্যে বলা আছে যে যেটা পিএম শ্রী, বিদ্যাজ্যোতি আর নর্মাল স্কুল, এই তিনটা টাইপের কালার তিনটা হবে, এরকম আমরা চিঠি অনুসারে আমরা পেয়েছি।
uniform.
যেটা আমরা রিসিভ করেছি, এটা এখন আমরা ডিস্ট্রিবিউট করে নাই, পরীক্ষা চলাকালীন অবস্থা, ওই কারণে আমরা এখনও ডিস্ট্রিবিউট করে নাই। ইমিডিয়েট আমরা চিঠি ইস্যু করেছি, পরীক্ষার শেষের দু একদিন আগে আমরা যাতে করে সব স্কুলে টিচারদের হাতে তুলে দেব, টিচাররা যাতে সময় মতো স্টুডেন্টের হাতে পৌঁছে দিতে পারে, এটাই আমরা ব্যবস্থা করেছি।